সো আমরা যাচ্ছি basically Canberra, capital of Australia. সে পুরো জার্নিটা মেলবোর্ন টু ক্যানবেরা আপনাদেরকে একটা ভিডিও করে দেখাতে চাই। সো আমরা প্রথম বিরতিটা এখানে দিয়েছি আর কি। এটা হচ্ছে মোটামুটি মেলবোর্ন থেকে। কি খাচ্ছ? আমাদের সকালের ব্রেকফাস্ট। সামনে আলবুরি, তার মানে অলমোস্ট 400 কিলোমিটার আমরা চলে আসছি আর কি। All right, so on the ওয়েতে আমরা অ্যালবুরিতে একটা ব্রেক দিছি আর কি। অলরাইট গাইজ, সো আমি এখন এই মুহূর্তে আছি, আমার এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন পাহাড়, দূরে দেখা যাচ্ছে উইন্ডমিলস। অলরাইট, সো আমার মেয়ের খাওয়ানো অলমোস্ট শেষ। সো এরপরে আমরা এখান থেকে চলে যাব।
Hey, you're putting on me.
Alright, so guys, আপনারা দেখতেছেন ওই পাশে পাহাড়, আর আমরা আমাদের কটেজে চলে এসেছি। অ্যানাদার বিউটিফুল মর্নিং গাইজ, এখন বাজে সকাল 6:30, 6:30, এবং আজকের দিন হচ্ছে ফ্রাইডে, এবং আজকে হচ্ছে আমাদের এখানে গভর্নমেন্ট হলিডে ভিক্টোরিয়াতে অনলি। সো আমরা যাচ্ছি basically Canberra, capital of Australia. সে পুরো জার্নিটা মেলবোর্ন টু ক্যানবেরা আপনাদেরকে একটা ভিডিও করে দেখাতে চাই, আর ওইখানে যেহেতু আমরা একটা ভিডিও করে ক্যানবেরার পুরো স্পটগুলো আপনাদের তুলে ধরবো। সো চলুন ক্যানবেরার এই অ্যামেজিং জার্নিতে আমাদের সাথে। Hey guys, this is Arif from Life Travel and Food. So আমরা প্রথম বিরতিটা এখানে দিয়েছি আর কি। এটা হচ্ছে মোটামুটি মেলবোর্ন থেকে 300 হয়নি, 200 কিলোমিটার দূরে হবে একটা জায়গাতে। সো আমাদের টোটাল ডেস্টিনেশন মেলবোর্ন থেকে ক্যানবেরা হচ্ছে অ্যারাউন্ড 700 কিলোমিটার্স, ঠিক আছে? সো 710 কিলোমিটার অ্যাকচুয়ালি। সো মোটামুটি আমরা 20% মতো কাভার করতে পারছি আর কি সোফার, বাট আমাদেরকে অনেক দূর যেতে হবে এবং আপনাদের যাওয়ার পুরাটা স্টেপ, পুরোটাই মানে জার্নি আপনাদেরকে আমরা শেয়ার করব। সো এই মুহূর্তে আমরা কোথায় আছি সেটা হচ্ছে এটা একটা রেস্টুরেন্ট প্লাস একটা ছোট একটা স্টেশন যেখানে ফুয়েল নেওয়া যাবে। আর এই জায়গায় আমরা অলওয়েজ সবসময় এসে বিরতি দিই এই জায়গাটা। এখানে যে রেস্টুরেন্ট আছে এই রেস্টুরেন্টের কফিটা খুবই অ্যামেজিং এবং এখানে খুব ভালো মানের রোল পাওয়া যায়। সো আমরা একটা রোল নিলাম, চিপস কিনে নিলাম এখান দিয়ে এবং কফি নিয়ে নিলাম আর কি। নিয়ে আমরা আমার ছেলে পিলে নাস্তা করতেছে, নাস্তা করে আমরা এখান থেকে বেরিয়ে যাব। সো এখানে আমরা মোটামুটি আমরা বাসা থেকে স্টার্ট, এখানে 30 মিনিটস মতো ব্রেক দিব আর কি। আর বাসা থেকে আমরা স্টার্ট করছি আসলে সকাল, তখন বাজে হচ্ছে 7টা, সকাল 7টার সময় আমরা বাসা থেকে স্টার্ট করছি আর কি।
তো ঠিক আছে, চলেন দেখা হবে। কি খাচ্ছ? আমাদের সকালের ব্রেকফাস্ট, যদিও আমরা এখান থেকে কিনে রোল খাচ্ছি, এর পাশাপাশি বাসা থেকে নিয়ে আসা ব্রেকফাস্ট খাচ্ছি। ইরাম, এদিক তাকাও তো একটু বাবা। How do you feel? মজা, ফান? ইহাম বলো। এরা খুবই মজায় আছে আসলে। কুল। সো আমরা এখান থেকে চলে যাচ্ছি নাও। এখানে মোটামুটি আমরা 34-5 মিনিটস মতো বিরতি দিলাম। আর এখানকার কফিটা খুবই জোস। সো বাসার বাইরে যখন আপনারা বড় ড্রাইভিংয়ে যাবেন, কফি কিন্তু ইম্পর্ট্যান্ট, এটা আপনাদেরকে চাঙা রাখবে আর কি। তো ঠিক আছে, চলেন আমরা যাওয়ার পথে সিনারি দেখাবো এবং এরপরে আমরা আরও কয়েকটা তো বিরতি নিবই আর কি। সো প্রতিটা স্টেপে আপনাদের সামনে হাজির হব আমরা। সো আমরা আবার রাস্তার উপরে আসলাম।
Your mommy is a chef, you know.
এই সিডনি রোডটা এত অ্যামেজিং view চারিপাশে।
Your mommy can make any dish, any kind of dish, any country dishes. Yes, anything you want. হ্যাঁ।
কেন আমরা এই সময় বাইরে বেরোলাম আর আসলে এই সময়টাতে? Because আমাদের এখানে আজকে হলিডে, শুধু ভিক্টোরিয়াতে, নিউ সাউথ ওয়েলসে কিন্তু হলিডে না। সো আমার অনেক কলিগ আজকে কাজ করতেছে যারা নিউ সাউথ ওয়েলসে থাকে। যেহেতু আমি ভিক্টোরিয়াতে থাকি, আজকে আমাদের এখানে হলিডে, তো আমরা মোটামুটি একটা লং হলিডে পেয়ে গেলাম 3 দিনের। আজকে দিয়ে, আজকে ফ্রাইডে, কালকে স্যাটারডে, পরের দিন সানডে। সো আমরা দুইটা নাইট স্টে করবো ক্যানবেরাতে। সো দুই নাইট যেহেতু স্টে করবো, মানে আজকে রাত্রে এবং কালকে রাত্রে, so obviously we are going to cover almost everything that we have near Canberra or in Canberra. So আশা করি আপনারা আমাদের পাশেই থাকবেন এবং আমাদের ভিডিও এনজয় করবেন। বৃষ্টি কিছু বলো তো?
হ্যাঁ,
হে গাইজ, সো একটা আপডেট দেওয়ার জন্য আবার আপনাদের সামনে আসলাম। সেটা হচ্ছে আমরা মোটামুটি 50% কভার করছি। সামনে আলবরি, তার মানে অলমোস্ট 400 কিলোমিটার আমরা চলে আসছি আর কি, কাছাকাছি, পুরোপুরি 400 কিলোমিটার না হলেও।
যা, ওটা তোর না, রাখ। অ্যাপেল খাবি?
সো ছেলেপিলে অনেক চিৎকার চেঁচামেচি করতেছে, এখনো পর্যন্ত আমরা ব্রেক দেইনি ওইটার পরে।
দেবো?
আশা করি আমরা সামনে একটা ব্রেক দিব, আপনাদেরকে দেখাবো। চলুন আপনাদের সামনে একটু দেখাই কোথায় আমরা আসলাম। সো এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন পুরো ফাঁকা মাঠ, দূরে পাহাড় আছে,
ওকে, দিচ্ছি, দাঁড়াও। ব্লুবেরি দিচ্ছি, দাঁড়াও। দিচ্ছি দিচ্ছি।
এই পাশে পাহাড় আছে দেখা যাচ্ছে।
The ওয়েতে আমরা অ্যালবুরিতে একটা ব্রেক দিছি আর কি। সো আমরা সুপার মার্কেটের ভিতরে আছি আর মেয়েদেরকে একটু খেলাই নিতেছি আর কি। এখানে ছোট একটা পার্ক আছে, সেখানে দেখাচ্ছি আপনাদেরকে। The reason behind that is ওরা তো আসলে ক্র্যাঙ্কি হয়ে গেছে আর কি, একটা না 3-4 ঘন্টা বসে আছে। সো এখনও আমাদের 3-4 ঘন্টা থাকতে হবে গাড়ির ভিতরে। সো ওদেরকে যদি একটু এনার্জি না দেওয়া হয়, তাহলে তো আলটিমেটলি আমাদের যাওয়াটাই হবে না বা খুবই ডিফিকাল্ট হবে। চলেন ওদেরকে একটু দেখাই কোথায় আমরা আছি। এটা হচ্ছে অ্যালবুরির লেভিংটন সুপার মার্কেটে। মাম্মা মাম্মা খুব এনার্জেটিক। আমার বড় ছেলে এখানে খেলা করতেছে। এখানে সবকিছু আছে, এখানে বিগ ডাব্লু আছে, তারপর এই সাইডে মানে বেস্ট লেস আছে এখানে। মোরাললেস একটা মার্কেটে যা যা থাকে সবই এখানে আছে। আমরা এখানে 30-35 মিনিটস থাকবো আর কি। এরপরে বাচ্চাদের জন্য কিছু কিনে নিতে পারি খাবার দাবারের, তারপর আমরা এখান থেকে চলে যাব আবার। সো নেক্সট স্টেপে গেলে আপনাদেরকে দেখা হচ্ছে, আবার কথা হবে কি করতেছে সেটা দেখানোর জন্য। কুল। সো আমরা চলে বেরিয়ে আসলাম, অনেক খাওয়া দাওয়া হলো, কেএফসি, বাচ্চা কাচ্চাদের নিয়ে একটু মার্কেট ঘোরাঘুরি করে আমরা এখন ঘড়িতে বাজে 12টা। সো আমাদের যেতে যেতে আরও 3 থেকে 4 ঘন্টা লাগবে। ইনিশিয়ালি এস্টিমেশন ছিল যে 2টার সময় পৌঁছবো, এখন আমরা 2 ঘন্টা এর সাথে অ্যাড হবে আর কি basically. So we are going to be there around 4 o'clock. Okay, ঠিক আছে, চলেন গাড়ি তোলার পরে আবার কথা হবে। অলরাইট গাইজ, সো আমরা অলবুরি থেকে বেরিয়ে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে কি চমৎকার এনভায়রনমেন্ট, পাহাড়ে ঘেরা চারিপাশ, ভিতর দিয়ে রাস্তা যাচ্ছে।
অলরাইট গাইজ, সো আমি এখন এই মুহূর্তে আছি, আমার এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন পাহাড়, দূরে দেখা যাচ্ছে উইন্ডমিলস, আর এই জায়গাটা বেসিক্যালি একটা রেস্ট এরিয়া। সো আমরা রেস্ট এরিয়াতে ব্রেক দিছি আমার মেয়েকে খাওয়ানোর জন্য। আমরা অলমোস্ট চলে এসেছি ক্যানবেরা, এখান থেকে মাত্র 100 কিলোমিটার দূরে। সো ওদেরকে সবাই খাইয়ে আমরা শান্তি মতো চলে যাবো আর কি। তো চলুন আপনাদের সামনেটা দেখাই রেস্ট এরিয়াটা। সো রেস্ট এরিয়ার কনসেপ্ট হচ্ছে এই যে এটা আসলে মেন রাস্তা থেকে একটু সাইড করে দিয়ে দিয়েছে। সো আমরা এখানে চলে এসেছি, এসে এই ছায়ার ভিতরে রাখছি, সবাই এখানে রাখছে। আইডিয়ালি রেস্ট এরিয়াতে কিছু কিছু টয়লেট থাকে যেটা এখানে নাই। সো আমার মনে হয় এটা আসলে অত অ্যাডভান্স টাইপের রেস্ট এরিয়া না, বাট এর আগে আমি যতগুলো রেস্ট এরিয়া দেখছি এখানে আসার পথে, প্রত্যেকটা রেস্ট এরিয়ার পাশেই টয়লেট থাকে। নর্মালি মানুষ রেস্ট এরিয়াতে তো আসলে এইভাবে রেস্ট নেয় না, রেস্ট নেয় বেসিক্যালি ধরেন রেস্টুরেন্ট বা এই যে ফুয়েল স্টেশনগুলো থাকে সেখানে সেখানে অনেক কিছু থাকে, এভরিথিং থাকে আসলে। সো চলেন আমরা কিছু ময়লা ফেলতে যাবো ডাস্টবিনের ভিতরে এখন। সো নর্মালি রেস্ট এরিয়াতে আপনি কি করবেন? রেস্ট এরিয়াতে আপনি একটা ন্যাপ নেবেন, হয়তো আধা ঘন্টা এক ঘন্টার একটা ন্যাপ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আপনি ধরেন একটা না 700 কিলোমিটার ড্রাইভ যদি করেন, তাহলে একটা মাইক্রো স্লিপ আপনার জীবনকে শেষ করে দিতে পারে। মাইক্রো মানে 2 সেকেন্ডের একটা স্লিপ। সো এখানে একটু পরপরই বড় বড় বিলবোর্ডে বলতেছে micro sleep kills. Okay, so এই ধরনের যখনই আপনি দেখবেন যে না আপনার ফ্যাটিগ বা ঘুম খুব আসতেছে, because শরীরের তো একটা লিমিটেশন আছে, সো তখনই আমাদেরকে খুঁজতে হবে এই ধরনের একটা প্লেস, ওরা বলে রেস্ট এরিয়া। সেখানে গাড়িটা সাইড করবেন, করে চোখ বন্ধ করে থাকবেন, 1 ঘন্টার একটা ন্যাপ নেবেন, ঠিক আছে? এনার্জি রিস্টোর হয়ে যাবে, আবার আপনি হিট the road, ঠিক আছে? This is how people basically use this rest area. So আশা করি আপনাদের একটা আইডিয়া হলো।
চেহারাটা কত বিউটিফুল।
অলরাইট, সো আমার মেয়ের খাওয়ানো অলমোস্ট শেষ। সো এরপরে আমরা এখান থেকে চলে যাব একটা না ইনশাল্লাহ আমরা হোটেলে চলে যাব। হোটেল মানে আমরা নিচে আসলে ক্রিসেন্ট, কি যেন নাম, মানে ক্যারাভ্যান নিয়ে মানুষ ক্যারাভ্যানে বসে, আবার যারা যারা থাকতে চায় তাদের জন্য ক্যাবিন আছে। সো আমরা যেটা নিতেছি সেখানে দুইটা বেডরুম সহ ক্যাবিন, অনেকগুলো বেডরুম আছে, দুইটা রুম আছে, সরি দুইটা রুম বেডরুম আছে, অনেক কিচেন আছে, সব কিছু আছে, মানে একটা টোটাল হাউস আমাদেরকে ওরা দিবে। সেটা আপনাদেরকে পুরোটা কাভার করবো যে আসলে কেমন এবং ওইখানে কিভাবে মানুষজন বেসিক্যালি যখন বেড়াতে আসে ফ্যামিলি নিয়ে, এই ধরনের কেবিনগুলো কত ইম্পর্টেন্ট এবং কত ভালো আর কি, এই ধরনের ফ্যাসিলিটি গুলো দেয় আর কি। সো সেটা আপনাদেরকে পুরোটাই দেখাবো ইনশাল্লাহ। আমাদের সাথে থাকেন, সামনে দেখা হচ্ছে আবার।
এটা একটা ব্রিজ, জায়গাটা দেখছি, দর্শনীয় স্থান,
She's not yummy. Not the big bad wolf!
দর্শনীয় স্থান রীতিমতো।
এটা দর্শনীয় স্থান না শোনা, এটা হচ্ছে ওই যে ইয়ে
Good job, wolf.
খনি, Mining.
খনি। খনি।
Hey, you're putting on me.
Alright, so guys, আপনারা দেখতেছেন ওই পাশে পাহাড়, আর আমরা আমাদের কটেজে চলে এসেছি। গাড়ি পার্ক করছি একেবারে কটেজের পাশে, আর আমরা এখন ভিতরে ঢুকে যাব। এই হচ্ছে রুম। এই রুমটা আপনাদের পুরোটার 360 ভিউ দেখাবো একটু পরে।
Right, Amma?
এই তোমার মেয়ের নাও, নিয়ে এসো।
Amma, do you agree with you from the mountain?
alright, so এখানে একটা Balcony আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো এখানে বসে বসে চা খাওয়ার জন্য পারফেক্ট একটা প্লেস।
Can you
বসলাম,
also stargazing, I guess.
And amazing একটা view. Can you believe this?
The mountain. Wow, look at the mountain.
মাউন্টেনের view. এই দৃষ্টি, মাউন্টেনের ভিউটা দেখছো?
Have you seen it, Amma?
Alright, so let's go inside and see.
Oh my god, it's been 7 hours. Oh yes, no smoking here, so yeah. Hopefully it does work. That works. There you go.
Oh, sorry, it was already open.
<laughs> Silly. This one's maybe open as well. Oh, there you go. It's pretty cool, isn't it?
All right, so জুতো খোলে কেন?
Pretty cool, isn't it?
So প্রথমে আপনাদের ভিউটা দেখাই। সেটা হচ্ছে এখানে একটা ডাইনিং টেবিল আছে এবং সাথে আছে সোফা।
Look at cookies.
আমাদেরটা হচ্ছে ডিলাক্স।
Hey, Abu.
তারপরে দরজার পাশেই হচ্ছে একটা রুম, যেখানে বাচ্চাদের জন্য ওপরে একটা ডাবল ডেকার, নিচে একটা bed, সুন্দর বাচ্চারা থাকতে পারবে।
Hey, Abu. Hey. Hey, that's my bed. Hey, Amma. Do you like the view from here?
এখানে television, তারপরে fridge, এইখানে cooker মানে cooking করার ব্যবস্থা আছে।
You can literally see the mountain. By the way, Amma, before we come in, they literally gave us cookies. Isn't that amazing?
এই পাশে আছে toilet, সুন্দর টয়লেট একটা, ভিতরে ওয়াশ করা যাবে, গোসল করা যাবে।
And yeah, this is where I'll sleep.
আর এটা হচ্ছে মাস্টার বেডরুম, যেখানে আর একটা রুম আর কি, যেখানে আমরা হয়তো থাকবো। মানে ওভারঅল এখানে 4-5 জন থাকা যাবে আর কি। এখানে থাকা যাবে 2-3 জন। আর এই যে বড় এই যে রুমটা, এখানে
আমার ডাইপার ডাইপার ভিজে ভিজে।
It's not so safe.
ওপরের খাটে 2-3 জন বাচ্চা থাকতে পারবে, নিচে একটা family থাকতে পারবে, মানে amazing.
I'm so sorry, but I think the bunk bed is not safe.
so এইটা প্রতিদিন, সো এটা প্রতি রাত $220 আমাদের কাছ থেকে নিচে আর কি। সো একেবারে চিপ না। এটা হচ্ছে ক্যানবেরা, ক্যানবেরা সিটি সেন্টার, এখান থেকে হয়তো 10-15 কিলোমিটার দূরে হবে। বাট ওভারঅল চারিপাশটা অ্যামেজিং, আপনার দূর থেকে পাহাড়ও দেখা যাচ্ছে। সো এই তো আমরা এখন ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করবো একটু, তারপরে আমরা বাইরে বেরোবো, আজকের দিনটা দেখাবো, দেখি আমি আজকে ভিডিওটা তারপরে শেষ করবো। সো ভিডিওটা এখন কন্টিনিউ হবে।
অলরাইট, সো আসার পরে একটু খাওয়া দাওয়া করলাম আমরা। করার পরে তো আসলে খুব টায়ার্ড হয়ে গেছিলাম আমরা বেশ, আমি স্পেশালি, কারণ প্রায় 9 ঘন্টা ধরে গাড়িতে বসা আর কি। সো এখন রেস্ট টেস্ট নিয়ে বেরোতে বেরোতে না অন্ধকার হয়ে গেছে। সো আমরা কোলস থেকে কালকে সকালের ব্রেকফাস্টের জিনিসপত্র কিনে নিলাম। কালকে সারাদিন আমরা গাড়িতে থাকবো এবং ঘুরবো আর কি, সব কিছুই রেকর্ড করবো ইনশাল্লাহ এবং আপনাদেরকে দেখাবো। আর আজকে কোলসের সামনে আছে একটা রিভার, সো আমরা ওই রিভারের সামনে যেয়ে একটুখানি দেখাবো আপনাদের, তারপর আজকের মতো ভিডিওটা শেষ করে দেবো, কারণ আমরা বাসায় চলে যাবো হয়তো বা। তো চলুন রিভারটা দেখে আসি। কি সুন্দর ভিউ দেখেন। আমরা এই কোলসে আসছিলাম, এর সামনেই এটা রিভার, আর রিভারের ওপর দিয়ে ব্রিজ। আর এই নদীটা আসলে অন্ধকারে তো দেখা যাচ্ছে না, কিন্তু এপাশ দিয়ে চলে গেছে। আর সুন্দর হাঁটার ব্যবস্থা, বসার ব্যবস্থা আছে। কি একটা মায়াবী ভিউ তৈরি করছে এখানে এই এসিটি, অর্থাৎ অস্ট্রেলিয়ান ক্যাপিটাল টেরিটরি, যার রাজধানী ক্যানবেরা, অথবা অস্ট্রেলিয়ার রাজধানী বলা যায় ক্যানবেরা, বলা যায় না, অস্ট্রেলিয়ার রাজধানী ক্যানবেরা। সেটার ভিউটা দেখেন আপনারা।